এখন বাজে ভোর সাড়ে পাঁচটা, আর এখন আমরা রুম থেকে চলে যাচ্ছি সূর্য মন্দিরের দিকে, কোনারক সূর্য মন্দির। তো বাই বাই পুরী। আবার প্রভুর কোনো দিন ইচ্ছা হয় বা প্রভুর কৃপা পাই তাহলে আবার হয়তো আসতে পারবো। এখন যেতে হবে সূর্য মন্দিরের উদ্দেশ্যে। খুব মনটা খারাপ লাগছে। আজকে পুরীর ওয়েদার পুরো খারাপ, সকাল থেকে জল নেমেছে, আর আমরা আজ পুরী থেকে বেরিয়ে যাচ্ছি, জানি না আবার কবে আসবো। আমরা এই জাস্ট পুরী বাস স্ট্যান্ডে এসে পৌঁছালাম। এরপর যাব সূর্য মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকে আমাদের পুরী বাসটা ছিল, এখানে পার্কিং আছে, ওটা চাপবো, দিয়ে যাবো সূর্য মন্দিরের উদ্দেশ্যে। এই জাস্ট এসে পৌঁছালাম চন্দ্রভাগা বাস স্ট্যান্ড, আর আমার সামনে সমুদ্র আর জল পড়ছে। ওয়েদার খুব খারাপ, আজ সকাল থেকে বৃষ্টি নেমেছে। এখন রয়েছি চন্দ্রভাগা সি বিচে, আর এখানে সকাল থেকেই বৃষ্টি নেমেছে, মানে পুরী থেকে যখন বার হয়েছি তখন থেকে নেমেছে বৃষ্টি। আর দেখো সমুদ্রের ঢেউ দেখো। আর রয়েছে আমাদের বুড়োদা, বুড়োদার সঙ্গে কথা বলবো। বুড়োদা হচ্ছে আমাদের টেম্পলের ম্যানেজার, অবশ্যই বুড়োদার সঙ্গে কথা বলবো। সূর্য মন্দির থাকবে। আর এখানে সমুদ্রের ঢেউটা মানে পুরীর থেকেও বেশি। আমরা এখন রয়েছি চন্দ্রভাগা সি বিচে, আর এখানকার সমুদ্র মানে পুরীর থেকে অন্যরকম, মানে এখানে দেখা খালি ঢেউয়ের মানে গর্জনটা খালি শোনো একবার, এত ঢেউয়ের গর্জন কি বলবো, দেখে ভয় লাগবে পুরো। এখন রয়েছি কোনারক সূর্য মন্দিরের পার্কিং এ। এটা হচ্ছে কোনারক সূর্য মন্দিরের পার্কিং। আর এদিকে মানে সকাল থেকেই নেমে যে বৃষ্টি, কি বলবো, মানে বৃষ্টি থামার কোনো নাম নেই। আমরা মুড়ি খেয়ে কোনারক সূর্য মন্দির দর্শন করতে যাব। পার্কিংটা খুব সুন্দর, এখানে বাইক, অটো বা যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো সব পার্কিং করতে পারবে। জলের জন্য হয়তো অনেক লোকজন কম আসবে। ওয়েদার একদম খারাপ।
কোনারক মন্দিরের পাশে এরকম একটা জায়গায় রান্না হচ্ছে। তো প্রায় সব জায়গাতেই এরকম জায়গাগুলোতে রান্না হয়, দুপুরে খাবার বা সকালে মুড়ি খাওয়ার খাবারগুলো সেগুলো সব রান্না হচ্ছে। তো সকালে আজকে মুড়ি খাওয়ার বেশ ভালোই হলো খাওয়া। তো খাওয়া দাওয়া খুব ভালো এই ট্যুরে, এরকম জায়গাগুলোতে রান্না বান্না হয়। তো এরপর যাবো কোনারক মন্দিরে। আমরা এই জাস্ট খাওয়া দাওয়া করে চলে এসেছি কোনারক সূর্য মন্দিরে। আমাদের সামনে সূর্য মন্দির, যাচ্ছি আমরা এখন হেঁটে হেঁটে। সম্ভবত এখন টিকিট করেছে, টিকিট কেটে ঢুকতে হবে। তো তোমাদেরকে সব দেখিয়ে দেবো কত টাকা টিকিট। আমার সামনে দেখো অনেক টুরিস্ট এসেছে দেখতে। তো আর এদিকটা খুব মেঘলা আকাশ, মানে সকাল থেকে খুব জল হচ্ছে। একটু আগে আমরা এসেছিলাম, তখন ঘুরে ব্যাক চলে গেছিলাম, প্রচণ্ড জল হচ্ছিলো। যাই এখন জলটা একটু কমেছে, এখন আবার এসেছি। তো এইটা হচ্ছে একটা মিউজিয়াম, খুবই সুন্দর, অনেকজন আসছে। আমরা দেখবো আসার পথে। এখন আপাতত আমরা যাবো সূর্য মন্দিরে। আমরা একদম চলে এসেছি কাছেতেই। সম্ভবত বাঁ দিকে টিকিট কাউন্টার আছে, টিকিট কাটতে হবে। একদম আমরা মন্দিরের কাছে চলে এসেছি। এখন আমরা প্রবেশ করছি একদম সূর্য মন্দিরের সামনে, জাস্ট চলে এসেছি। আর এর মধ্যেই অনেক টুরিস্ট চলে এসেছে। এই হচ্ছে মন্দির, আর এইদিকে হচ্ছে টিকিট কাউন্টার বাঁ দিকে। এদিকে অনেক লোক টিকিট কাটছে। এখন রয়েছে টিকিট কাউন্টারের সামনে, টিকিট কাটবো, দিয়ে যাবো মন্দিরের ভেতরে। আমরা এই তিনটে টিকিট কেটে নিয়েছি, আর টিকিটের দাম নিয়েছে চল্লিশ টাকা করে। আর যারা ফরেনার তাদের হচ্ছে ছশো টাকা টিকিট, আর আমাদের যেহেতু ইন্ডিয়ান সেজন্য চল্লিশ টাকা টিকিট লেখা আছে sun temple কোনারক। চলো যা যাক। আমরা এখন যেতে চলেছি সান টেম্পলের দিকে। অনেক লোক এখানে যাচ্ছে এই সূর্য মন্দিরের দিকে।
আমরা টিকিট দেখিয়ে ভেতরে ঢুকে গেছি, চলো তুমি ভেতরটা ঘুরিয়ে দেখাই। আমরা এখন রয়েছি কোনারক সূর্য মন্দিরের ভেতরে, আর এখানে মানে অনেক এসেছে টুরিস্ট দেখার জন্য, প্রচুর ভিড়। মানে হতে পারে চল্লিশ টাকা টিকিট, কিন্তু অনেক মানুষ টিকিট কেটে ভেতরে ঢুকেছে। বাইরেও এর থেকে অনেক মানুষ আছে যারা অনেক টিকিট কাটেনি, কিন্তু টিকিট কেটে অনেক মানুষ ঢুকেছে। আর এইদিকে আমরা ঢুকলাম, আর ওই যে ওইদিকে হচ্ছে এক্সিট গেট, যারা বার হচ্ছে। এই জায়গাটা অনেকটা পার্কের মতো। চলো আমরা উপর দিয়ে যাবো। আমরা এখন মন্দিরের উপর দিয়ে উঠছি, আর এখানে অনেক টুরিস্টের ভিড়। আর সিঁড়িগুলো কিন্তু জল পড়ে প্রচুর স্লিপ হয়ে গেছে, ধীরে ধীরে উঠতে হবে। সিঁড়িগুলো প্রচুর স্লিপ হয়ে গেছে, বেশ অনেকটা উঁচু, আর সিঁড়িগুলো কিন্তু প্রচুর স্লিপ হয়ে গেছে, অনেকটা উঁচু এখানটা। এখান থেকে পুরোটা দেখা যাচ্ছে একদম। আমরা এখন রয়েছি সূর্য মন্দিরের উপরে, আর উপর থেকে ভিউটা জাস্ট অসাধারণ। আমাদের একটু ঘুরিয়ে দেখাই, খালি ভিউটাকে দেখো, মানে এত সুন্দর দেখতে লাগছে না পরিবেশটা, চারিদিকে সবুজ আর সবুজ, পুরো সবুজে ভর্তি, মানে দারুণ লাগছে। আর অনেক মানুষ এখানে এসেছে তো আরো ভালো লাগছে এই জায়গাটা। মন্দিরের ভেতরে এত সুন্দর কারুকার্য করা আছে, মানে দেখেই অসাধারণ লাগছে।
এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আমার ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে
এই সূর্য মন্দিরের ভেতরটা অনেকটা পার্কের মতো, মানে ছবি তোলার এত জায়গা আছে। আর আমরা এসেছি এমন দিনে, মানে কি বলবো, জল হয়ে গেছে তো ভাবছি ঘাসগুলো বসে ছবি তুলবো, পারছি না, পুরো জলে ভিজে গেছে। তো এটা ঠিক সূর্য মন্দিরের পেছনেই ছায়াদেবীর মন্দির, অবশ্যই এটা দর্শন করবে। আর এখানটা অনেক ঘোরার জায়গা, মানে এত ঘোরার জায়গা, মানে এখানে মোটামুটি এলে তিন চার ঘন্টা টাইম না স্পেন্ড করলে হবে না। রয়েছি ব্রিক টেম্পলের সামনে, তো আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাবো।
এইসব মন্দিরগুলো দেখে আমাদের মাথায় একটা কথা খুব ঘোরে যে মানে আগেকার মানুষরা মানে কত নিখুঁতভাবে বানাতে পারতো, পাথর কেটে কেটে এত সুন্দর মন্দিরগুলো বানিয়েছে। এই দেখো মানে এখানে একটা কুমিরের মূর্তি করা আছে, এরকম অনেক মূর্তি এদিকে করা আছে, হাতি, সিংহ। তো এত সুন্দর বানিয়েছে না, জানি না এখনকার মিস্ত্রিরা পারবে কি না, বাট আগেকার মিস্ত্রিরা কিন্তু এখনকার মিস্ত্রি থেকে অনেক দক্ষ ছিল। মানে দেখলেই মন মুগ্ধ করা জিনিসগুলো বানিয়েছে ওরা। তো সূর্য মন্দিরের ভেতরে এই ধরনের স্ক্যানার আছে, তোমরা এই স্ক্যানারগুলো স্ক্যান করে দেখতে পাবে যে এই মন্দির সম্পর্কে টোটাল জিনিস তোমরা পেয়ে যাবে। আর এইদিকে দেখো বিভিন্ন ঠান্ডা পানি জলের ব্যবস্থা আছে, মানে খুবই সুন্দর বন্দোবস্ত আছে এখানে। তোমার এখানে টিকিট কেটে আসলে খুব একটা হতাশ হবে না, দেখে তোমাদের মন ভরে যাবে। অনেক ঘোরার জায়গা। আর এটা হচ্ছে কুয়ো, কুয়োতে কিন্তু প্রচুর জল আছে দেখো, অনেকটা। তোমার ফোনটা নিয়ে যেতে ভয় লাগছে, মানে কুয়োতে অনেকটা জল। হচ্ছে সূর্য মন্দির থেকে বেরিয়ে যাওয়ার গেট, মানে এক্সিট গেট। তো আমরা এখন যাচ্ছি মানে এক্সিট গেটের দিকে। আমাদের প্রায় ঘোরা কমপ্লিট, বারোটা বাজছে, আমাদেরকে যেতে হবে, টাইম শেষ। চলো আমরা এখান থেকে এবার বেরিয়ে যাব। আমরা এই জাস্ট sun temple থেকে বেরিয়ে গেলাম, আর সূর্য মন্দিরের সামনেই দেখো এরকম একটা মন্দির আছে, যাবো ওখানে দর্শন করবো।
আমরা সূর্য মন্দির খুব ভালোভাবে ঘুরলাম, খুব ভালো লাগলো। হ্যাঁ, নিতে পারে চল্লিশ টাকা টিকিট, বাট ওদের পরিষেবাগুলো খুব ভালো। তো আপনারা এখানে আসুন, ভিজিট করুন, খুব ভালো লাগবে। অনেকটা ঘোরার জায়গা আছে, পুরো পার্কের মতো। কারণ এগুলো হচ্ছে আমাদের প্রাচীন ভারতের একটা মানে স্থাপত্য, মানে আগেকার যে সমস্ত মিস্ত্রিরা ছিলেন তাদের নিখুঁত হাতের কাজ, মানে এগুলো দেখলেই মন জুড়িয়ে যায়। তো এগুলো দেখার জন্য অবশ্যই আসতে হবে সূর্য মন্দির। যেমন পুরী জগন্নাথ মন্দির, সত্যি মানে ওগুলো যেভাবে বানিয়েছে এখনকার মিস্ত্রিরা তো এভাবে বানাতে পারবে না। তো অবশ্যই দেখতে হলে আপনাদেরকে এখানে আসতে হবে, খুব ভালো লাগবে এখানে এলে। চারিদিকে সবুজে সবুজে ভরা, আর তার মধ্যে সূর্য মন্দির। তো সূর্য মন্দিরের ভিডিও এই অবধি। যেহেতু সূর্য মন্দির একটা টুরিস্ট প্লেস, তো এখানে কিন্তু দোকানের কমতি নেই। এখানে অনেক রকমের দোকান, বিভিন্ন রকমের জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। আমরা এই জাস্ট মিউজিয়ামের ভেতরে এন্ট্রি করছি। তো এই আর্ট গ্যালারিটা কিন্তু ফ্রি নয়, এখানে ঢোকার জন্য কিন্তু পঞ্চাশ টাকা চার্জ লাগবে। এই কয়েকটা জিনিস তোমরা ফ্রি দেখতে হবে। এই এই জাস্ট আমরা এসে পৌঁছালাম ধবলগিরি যাওয়ার বাস স্ট্যান্ডে। তো এখান থেকে আমাদেরকে গাড়ি করে নিয়ে যাবে। দেখো এখানে মেঘলা হাওয়া, জল হচ্ছে, এখনও জল পড়ছে, জল পড়া বন্ধ হয়নি। তো এই ধরনের গাড়িগুলো করে আমাদেরকে নিয়ে যাবে ধবলগিরি, তাই তো? এই ধরনের গাড়িগুলো করে নিয়ে যাবে। তো দেখা যাক, যাই পাহাড়ের উপরে কীরকম লাগে। ফার্স্ট টাইম, জানি না কীরকম অভিজ্ঞতা হবে। এরকম ধরনের বাসে করে আমরা যাচ্ছি ধবলগিরির উদ্দেশ্যে। দেখা যাক কীরকম এক্সপিরিয়েন্স হয়, ফার্স্ট টাইম মজা হবে।
ছাড়া গতি নেই, ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা।
আমরা এই জাস্ট এসে পৌঁছালাম, নামলাম গাড়ি থেকে। দেখা যাক, প্রচুর এক্সাইটেড, কোথায় যাব জানি না। বাস থেকে নামলাম জাস্ট। আর অনেক মানুষ কিন্তু আসছে এখানে। আর আবহাওয়াটা সেরকম জল পড়ছে তো। আমরা এই জাস্ট এসে পৌঁছালাম ধবলগিরির বুদ্ধদেবের মন্দিরে। তো উপরে যাবো, দর্শন করবো, তারপর উপরে উঠবো। যাই হোক, খুব মজা লাগছে, ফার্স্ট টাইম এলাম তো, আরও ছবি তুলবো অনেক। এই শুরু। তবে মন্দিরটা ভালোই, খুব সুন্দর। আর অনেকগুলো সিঁড়ি কিন্তু উঠতে হবে, অনেক সিঁড়ি আছে। আমরা এখন রয়েছি ধবলগিরির বুদ্ধদেবের মন্দিরের উপরে। আর এখান থেকে এখান থেকে বাস স্ট্যান্ড থেকে দেখা যাচ্ছে, মানে মেঘলা আবহাওয়া বলে অতটা বোঝা যাচ্ছে না, বাট কিন্তু বাস স্ট্যান্ডটাকে দেখা যাচ্ছে কতটা উপরে মন্দিরটা বোঝো। আর এদিকে সরে এসো, এদিকে একটা নদী বয়ে চলেছে, দেখো এদিকে সরে এসো, দেখো একটা নদী বয়ে চলেছে। তো এই পাহাড়টা থেকে পুরো টাউনটাকে দেখা যাচ্ছে। আর এখানে দেখো সিংহের মূর্তি করা আছে, কি বলবো, দারুণ, খুবই সুন্দর দৃশ্য। আর অনেক এসেছে টুরিস্ট দেখার জন্য। দেখো এখানে সম্ভবত কিছু একটা মূর্তি আছে, হ্যাঁ এখানে সেম বুদ্ধদেবের মূর্তি আছে। এখন রয়েছি ঠিক ওই ধবলগিরি পাহাড়ে যে বুদ্ধদেব মন্দির ছিল তার সামনে একটা রাস্তা দিয়ে একটা একটা অন্য মন্দির আছে। তো এই মন্দিরটা আমরা এসেছি এখন দর্শন করার জন্য। আর এখানেও কিন্তু অনেক মানুষ এসেছে দর্শন করার জন্য। আর এখান থেকেও পুরো শহরটা দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখায়। মানে দেখো পাহাড়ের উপর থেকে পুরো শহরটা দেখা যাচ্ছে।
আমরা এদিকটা দর্শন করলাম, ভালো লাগলো। আবারও যেদিকে এসেছিলাম সেদিক দিয়ে ফিরে যাচ্ছি। আর জল হচ্ছে এদিকে খুব পিচ্ছল, মানে খুব সাবধানের সঙ্গে নামতে হবে। পুরো টাইলস দেওয়া আছে তো, আর জল হচ্ছে যদি বাই চান্স পা স্লিপ করে যায়, আমার পা স্লিপ করলো তাহলে ব্যাস পা ভেঙে যাবে। জল হচ্ছে খুব। মন্দির দর্শন কমপ্লিট, এরপর আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। তো এখানে তোমরা যে কোনো বাসে আসতে পারো, যে কোনো বাসে যেতে পারো। জাস্ট তোমাদেরকে যাওয়ার জন্য কুড়ি টাকা টিকিট কাটতে হবে, এটা হচ্ছে এখানকার নিয়ম। আমরা এখন উড়িষ্যাতে আছি। তো সূর্য মন্দির থেকে দীঘা যাওয়ার পথে একটা হোটেলে আপাতত এখন রান্না করবো। তো এখন ঘড়িতে প্রায় নটা বাজে, নটা বাজে, রান্না হতে প্রায় দশটা বেজে যাবে। তো খাওয়া দাওয়া করার পর প্রায় এগারোটার সময় গাড়ি ছাড়বে, দিয়ে ভোরবেলা দীঘা পৌঁছাবো। আপাতত এই হোটেলটা আছি, হোটেলটার নাম হচ্ছে হোটেল মীনাক্ষী। এখন প্রায় রাত্রি সাড়ে দশটা বাজে, আর এখানে অনেক টুরিস্ট বাস এসে হাজির হয়েছে রান্না করার জন্য। তো এদিকে আমাদের সমস্ত গ্রুপের লোকগুলো ছিল, খাওয়া দাওয়া করছে এখন, আমাদের রান্না হয়ে গেছে। এখন বাজে ভোর চারটে। আমাদের বাস এই জাস্ট কোনারক সূর্য মন্দির থেকে দীঘা এসে পৌঁছালো।
গেলে যাবি চোখের বাইরে না, ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে।